বন্ধুরা, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা বাইক কিনতে গেলে অনেক পরিশ্রম করে কিনতে হয়, অনেক দিনের টাকা সঞ্চয় করেই তারপরে একটা বাইক কিনতে হয়। কিন্তু অনেক সময় আমাদের একটু বেখেয়ালের কারণেই চোর সেটা চুরি করে নিয়ে চলে যায়, আর তখন দুঃখের কোনো শেষ থাকে না। অনেকে আছে এই চুরির হাত থেকে বাঁচার জন্য বাইকে অনেক ধরনের এক্সটার্নাল লক ব্যবহার করে থাকে। আবার অনেকেই আছে কোম্পানির দেয়া হ্যান্ডেল লক এবং ইগনিশিয়ান লক ছাড়া আর কোনো লকই ব্যবহার করে না। আর এই হ্যান্ডেল লক এবং ইগনিশিয়ান লক খুলতে চোরের এক মিনিটও সময় লাগে না, আর এইভাবেই বাইক চুরি হয়ে যায়। সব জায়গায় হয়তো বাইক চুরির সম্ভাবনাটা ততটা থাকে না, কিন্তু কিছু কিছু জায়গা থাকে যেখানে বাইক চুরির সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাই সেই সব স্থানে বাইক রাখার সময় আমাদের মনে হয় যে বাইকে উপযুক্ত কোনো লক থাকলে বোধহয় ভালো হতো, কিন্তু সেই মুহূর্তে সেটা সম্ভব হয় না। তাই বাইকটাকে সেখানে অসুরক্ষিত রেখেই চলে যেতে হয়। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে বাইকে এমন কিছু পদ্ধতির ব্যাপারে জানবো যেগুলো আপনার বাইকে করে দিলে যে কোনো চোরই আপনার বাইককে চুরি করতে ব্যর্থ হবে। আর এই পদ্ধতিগুলো আপনার বাইকে কোনো এক্সটার্নাল লকের থেকেও সুরক্ষা প্রদান করবে। মানে বাইরে থেকে কোনো লক লাগানো থাকলে সেই বাইক তো চুরি করা হয়তো সম্ভব, কিন্তু আজকে যে পদ্ধতির ব্যাপারে জানবো এগুলো যদি আপনার বাইকে করা থাকে তাহলে আপনার বাইক চুরি করাটা প্রায় অসম্ভব হয়ে যাবে। আর এগুলো করার জন্য কোনো স্ক্রু ড্রাইভার, রেঞ্চ কিছুই লাগবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করুন, কারণ আমি নতুন ভিডিও যখনই পোস্ট করব সবার আগেই পৌঁছে যাবে আপনার কাছে। বন্ধুরা, এই পদ্ধতিগুলো জানার আগে আপনাকে এটা জানতে হবে যে চোর বাইককে চুরি করে কিভাবে। চোর প্রথমে সুযোগ বুঝে পা দিয়ে এইভাবে হ্যান্ডেল লকটা ভাঙে, তারপরে ইগনিশিয়ান লকের তারটা কেটে দিয়ে সেটাকে ডাইরেক্ট করে দেয়। তখন বাইকটা অন হয়ে যায় এবং বাইকটাকে চালিয়ে নিয়ে পালায়। সব বাইক চোরই এই পদ্ধতিতে বাইক চুরি করে। তাহলে একটা কথা ভেবে দেখুন, যদি বাইকে এমন কিছু করা যায় যে চাবি দিয়েও বাইকটা স্টার্ট হবে না, তাহলে তো চোরের পক্ষে সেই বাইকটা চুরি করা প্রায় অসম্ভব হয়ে যাবে। কারণ চোর তো আর বাইকটাকে হাঁটিয়ে ঠেলে নিয়ে যাবে না, সে সেটাকে চালিয়েই নিয়ে যাবে। তাই যদি বাইকে চাবি দিয়েও সেই বাইক স্টার্ট না হয় তাহলে চোর সেটা কি করে স্টার্ট করবে? কারণ চোর চাবির জন্য যে ইগনিশিয়ান তারটা থাকে সেটাই কেটে ডাইরেক্ট করে। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এমন তিনটি পদ্ধতির ব্যাপারে জানবো যে পদ্ধতিগুলো কোনো বাইকে অ্যাপ্লাই করে দিলে সেই বাইকটি চাবি দিয়েও স্টার্ট হবে না। প্রথম পদ্ধতিটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কার্যকরী, দ্বিতীয় পদ্ধতিটি প্রায় সত্তর থেকে আশি শতাংশ কার্যকরী এবং তৃতীয় পদ্ধতিটি প্রায় একশো শতাংশই কার্যকরী। মানে এই তৃতীয় পদ্ধতিটি কোনো বাইকে অ্যাপ্লাই করে দিলে সেই বাইকটা চুরি হওয়াটা প্রায় অসম্ভব। আর এই যে তিনটি পদ্ধতিই সব বাইকে কাজ করবে এমনটা নয়, কিছু কিছু বাইকে প্রথমটা কাজ করবে, কিছু কিছু বাইকে দ্বিতীয়টা কাজ করবে, আবার কিছু কিছু বাইকে সবটাই কাজ করবে। প্রথম পদ্ধতি, বাইকের ইঞ্জিন হেঁটে দেখবেন একটা স্পার্ক প্লাগ লাগানো রয়েছে। এই স্পার্ক প্লাগটির কাজ হলো বাইকের ইঞ্জিনের ভিতরে জ্বালানিটা জ্বালানো, মানে পেট্রোলটাকে জ্বালানোর জন্য যে আগুনের প্রয়োজন হয় এই স্পার্ক প্লাগটাই সেই আগুনটা দেয়। আপনি কি করবেন, এই স্পার্ক প্লাগটির উপরের ক্যাপটা খুলে স্পার্ক প্লাগের মাথায় একটুখানি মোটা করে কাগজ মুড়ে দিয়ে ক্যাপটাকে হালকা করে লাগিয়ে দেবেন। বেশি জোরে চেপে দিলে কিন্তু বাইক স্টার্ট হয়ে যাবে, তাই ওটাকে হালকা করে লাগাতে হবে। এই ক্যাপটাকে খোলার জন্য কোনো স্ক্রু ড্রাইভার বা রেঞ্চের প্রয়োজন হয় না, এটা হাত দিয়ে টানলেই খুলে যায় এবং হাত দিয়ে চেপে দিলেই লেগে যায়।
এটা করে দিলে এর মধ্যে বিদ্যুৎ প্রবাহটা বন্ধ হয়ে যাবে, যার ফলে স্পার্ক প্লাগটা আগুন দিতে পারবে না পেট্রোলটা জ্বলার জন্য, তাই সেই বাইক আর স্টার্ট হবে না। এটা করার পর চাবিটা অন করে বাইকটাকে একটু স্টার্ট দিয়ে দেখে নেবেন যে স্টার্ট হচ্ছে কিনা। যদি স্টার্ট হয়ে যায় তাহলে বুঝবেন ক্যাপটাকে জোরে লাগিয়ে দিয়েছেন, তখন ওটাকে আবার হালকা করে লাগাতে হবে। এটা করা থাকলে চোর আপনার বাইক চুরি করতে আসলে হ্যান্ডেল লক এবং ইগনিশিয়ান লক ভাঙার পর বাইকটাকে স্টার্ট করতে যাবে, বাইক স্টার্ট হবে না। তখন তার কাছে এমন সময় থাকবে না যে বাইকটা কী কারণে স্টার্ট হচ্ছে না সেটা সে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখবে, কারণ বাইক স্টার্ট না হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। তাই তার মাথায় একেবারে ঢুকবে না যে ওই কারণেই বাইকটা স্টার্ট হচ্ছে না, তাই সে চুরি করতে ব্যর্থ হবে। যদি আপনার বাইক ডিটিএসআই ইঞ্জিনওয়ালা বাইক হয় তাহলে কিন্তু এই প্লাগ দুটো থাকবে, সেখানে কিন্তু একটা করলে এই ট্রিকটা কাজ করবে না। ডিটিএসআই এর পুরো অর্থ হলো ডিজিটাল টুইন স্পার্ক ইগনিশিয়ান। এখানে টুইন ইগনিশিয়ান স্পার্ক থাকে, সেই ইঞ্জিনগুলোর দুটো প্লাগ থাকে, ডান দিকে একটা বাঁ দিকে একটা। সেখানে আপনাকে দুটো প্লাগেই এই কাজটা করতে হবে, মানে দুটো স্পার্ক প্লাগওয়ালা বাইকে একটা স্পার্ক প্লাগ থাকলেই বাইক স্টার্ট হয়ে যাবে, তাই সেখানে আপনাকে দুটো স্পার্ক প্লাগেই এই পদ্ধতিটা ব্যবহার করতে হবে। এটা করেই আপনি বাইক রেখে আপনার কাজে চলে যাবেন। তারপর দ্বিতীয়বার যখন বাইকটাকে স্টার্ট করতে যাবেন তখন ওই কাগজটাকে খুলে দিয়ে আবার বাইকটাকে স্টার্ট করতে পারবেন। এটা আসলে কোনো লক হলো না, এটা এক প্রকার চালাকি, মানে আপনি চোরের সঙ্গে চালাকি করছেন। এইভাবে আপনার বাইককে কিছুটা এক্সট্রা সুরক্ষা দেবে। এবারে জানবো দ্বিতীয় পদ্ধতি। প্রথম পদ্ধতিটি অতটা সুরক্ষিত নয়, কারণ চোর যদি একবার সেটা জেনে ফেলে তাহলে খুব সহজেই সেটা চুরি করে নিয়ে চলে যেতে পারবে। কিন্তু এই পদ্ধতিটি প্রথম পদ্ধতির থেকেও অনেক বেশি সুরক্ষিত। এই পদ্ধতিটি কোনো বাইকে ব্যবহার করে দিলে সেই বাইকটা চুরি করাটা চোরের পক্ষে আরও বেশি কঠিন হয়ে যাবে। এই পদ্ধতিটি ব্যবহার করার জন্য বাইকের সিটটা খুলতে হবে। বাইকের সিটটা খোলার জন্য কোনো রকমের রেঞ্জ বা স্ক্রু ড্রাইভার লাগে না, চাবি দিয়েই সব বাইকের সিট খোলার সুবিধা থাকে। সিটটা খোলার পর সিটের তলায় দেখবেন ছোট একটা চারকোনা বাক্সের মতো ডিভাইস লাগানো আছে। আপনাকে কি করতে হবে, এই ডিভাইসের তারটা খুলে দিয়ে সিটটাকে লক করে দিতে হবে। এটা করে দিলেই সেই বাইক কখনোই স্টার্ট হবে না। কার্বোরেটরের বাইক হলে এখানে সিডিআই ব্যবহার করা হয়, মানে যার পুরো অর্থ হলো ক্যাপাসিটার ডিসচার্জ ইগনিশিয়ান। আর এফআই সিস্টেমের বাইক হলে এখানে ইসিইউ ব্যবহার করা হয়, যার পুরো অর্থ হলো ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট বা ইঞ্জিন কন্ট্রোল ইউনিট, দুটো নামেই ডাকা হয়। যদিও এই দুটো জিনিস ইঞ্জিনের জন্য আলাদা আলাদাভাবে কাজ করে, কিন্তু আমাদের এই পদ্ধতির জন্য এই দুটো জিনিস সমান কাজই করবে। মানে এই ডিভাইসটা ছাড়া সেই বাইক চলা প্রায় অসম্ভব। এই ডিভাইসটাকে বাইকের হৃদয়ও বলতে পারেন। সিডিআই এর কাজ হলো ইগনিশিয়ান স্পার্ক প্লাগের জন্য ভোল্টেজ সাপ্লাই করা, আর ইসিইউ এটার সাথে সাথে আরও বেশ কিছু কাজও করে। তাই এগুলো ছাড়া কোনো বাইকই স্টার্ট হওয়া সম্ভব নয়। তাই আপনি যদি এই ডিভাইসের তারটা খুলে দিয়ে সিটটাকে লক করে দেন, তাহলে চোর সেই বাইক চুরি করতে আসলে হ্যান্ডেল লক এবং ইগনিশিয়ান লক ভাঙার পর চোর বাইকটাকে স্টার্ট করতে পারবে না, আর তখন সে বুঝতেই পারবে না যে বাইকটা কী কারণে স্টার্ট হচ্ছে না। যদি সে জেনেও যায় যে ওই ডিভাইসটা খোলা আছে, তাহলে তাকে সেটাকে লাগানোর জন্য সিটের লকটাকেও ভাঙতে হবে। মানে চোরকে তিনটে লক ভাঙতে হবে, হ্যান্ডেল লক, ইগনিশিয়ান লক এবং সিট লক। প্রথম কথা সেটা সে বুঝতেই পারবে না, দ্বিতীয় কথা সিট লক ভাঙতে হবে, আর সেটা করাটা অনেক কঠিন। তাই সেই বাইক চুরির হাত থেকে বেঁচে যাবে।
কিছু বাইকে এই ডিভাইসটা ফুয়েল ট্যাঙ্কের নিচে লাগানো থাকে, সেই বাইকগুলোতে এই পদ্ধতি কাজ করবে না। তাই সেই বাইকগুলোতে আপনি এই পদ্ধতিটা কাজ করানোর জন্য এই ডিভাইসটার মেন তারটা কেটে, মানে এই তারগুচ্ছর মধ্যে একটা মেন তার থাকে, সেটাকে কেটে সিটের তলায় একটা সুইচ লাগিয়ে নিতে পারেন। মানে সুইচটা অন করলে ডিভাইসটা কাজ করবে এবং সুইচটা অফ করে দিলে ডিভাইসটা কাজ করা বন্ধ করে দেবে। আর সেই সুইচটাও আপনার সিটের তলায় রাখতে হবে, যার ফলে একটা এক্সট্রা লক হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনার বাইককে চুরির হাত থেকে বাঁচাতে পারেন। এবারে জানবো তিন নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতিটি আর কিছুই নয়, এই ডিভাইসটাকে খুলে আপনি সঙ্গে করে নিয়ে চলে যেতে পারেন। এটা করলে সেই বাইকটি আরও বেশি সুরক্ষা পাবে। মানে চোর যখন আপনার বাইক চুরি করতে আসবে, সে তো আর সেই রকম ডিভাইস একটা সঙ্গে করে নিয়ে আসবে না, তাই সেই বাইক সে কোনো মতেই স্টার্ট করতে পারবে না। মানে চোর বাইকটা চুরি করতে আসলে প্রথম কথা সে বুঝতেই পারবে না যে কী কারণে স্টার্ট হচ্ছে না। দ্বিতীয় কথা, যদি বুঝতে পারে তাহলে তাকে সিটের লকটাকে ভাঙতে হবে। আবার সিটের লকটা ভাঙার পর সেই বাইকের সেই মডেলের সেম ওই রকম একটা ডিভাইস লাগবে, যেটা অনেক বড় গল্প হয়ে যায়। তাই চোরের পক্ষে সেই বাইকটা চুরি করাটা একেবারেই অসম্ভব, যদি সেটাকে সে হাঁটিয়ে ঠেলে নিয়ে না যায়। আর চোর ওইভাবে কোনো বাইক চুরি করে না, চোর সর্বদা বাইকটাকে চালিয়ে নিয়েই যায়, কারণ তারও তো একটা ধরা পড়ার ভয় থাকে। তাই এইভাবে এই বাইক চুরি করাটা অসম্ভব। সবশেষে একটা কথা বলতে চাই, এই পদ্ধতিগুলো আপনি সব সময় ব্যবহার করবেন না। বাইকে এক্সটার্নাল লক ব্যবহার করুন, আর যেখানে যেখানে চুরির সম্ভাবনাটা বেশি বলে মনে হয় সেখানে এক্সটার্নাল লক ব্যবহার করার সাথে সাথে এই পদ্ধতিগুলো ব্যবহার করুন, তাহলে আপনার বাইক সর্বদা আপনারই থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।